আপনি কি জানেন এটার ইংরেজি কি? এটাকে আমরা বাংলায় বলি ত্রিভুজ, অন্তর্বাস, আবার বর্গীয় জিও দিয়েও কিছু নাম আছে। বাই the way, এটার ইংরেজি হলো briefs. briefs আপনি বলতে পারেন ভাইয়া boxes, underwear বললেই হয়। underwear তো ভিতরে যেটা পড়ে, এটা তো অনেক কিছুই আছে, তাই না? তো এটাকে বলা হয় briefs. কেন? কারণ এটা এভাবে মনে রাখতে পারেন, ব্রিফ মানে সংক্ষিপ্ত, এটা সবচেয়ে ছোট ভাই পরিবারের সবচেয়ে ছোট ভাই, তাহলে এটা হলো briefs. প্লুরাল কেন? কারণ আপনি দেখেন এখানে আপনি দুইটা, আহ, দুইটা ওয়ে আছে, এই জন্য এটা প্লুরাল, দুইটা, হ্যাঁ, দুটা পা ঢুকাতে হয়, এই জন্য এটাকে বলা হয় briefs, ঠিক আছে। তারপরে দেখেন এই যে এটা, এটা কি আপনাদের জন্য গতকালকে কিনেছি, এগুলো আনইউজড। এটাকে বলা হয় boxes. কিভাবে মনে রাখবেন boxes প্লুরাল কেন? এই যে আবার দুইটা, আহ, দুইটা অংশ আছে, তো এটা boxes কেন? বক্সের মতো, দেখেন স্কোয়ার শেপ বক্সের মতো, এভাবে মনে রাখতে পারি boxes. তারপরে, তারপর এই যে এটা, এটাকে আমরা কিভাবে মনে রাখতে পারি? এটা হলো shorts. shorts, এই যে শর্ট মানে সংক্ষিপ্ত, তো এইভাবে মনে রাখতে পারি shorts, এটাও সবসময় প্লুরাল হয়, shorts, ঠিক আছে। তারপর দেখেন এটা, এই যে এটা আপনি বলতে পারেন যে ভাইয়া এটা তো trousers, রাইট? এটা actually trousers, you are absolutely right, কিন্তু এটাকে আমেরিকান ইংলিশে বলা হয় pants. দুইটা অংশ কিন্তু আবার বলছি, pants সবসময় প্লুরাল। এটাকে আমেরিকান ইংলিশে কি বলা হয়? আমেরিকান ইংলিশে বলা হয় pants, আর ব্রিটিশ ইংলিশে এটাকে বলা হয় trousers. আবার আমি ধরেন এটা পড়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, রাইট, এটাকে ব্রিটিশ ইংলিশে trousers বলা হয়, ব্রিটিশ ইংলিশে এটাকে কি বলা হয়? trousers, আমেরিকান ইংলিশে pants. ওই সেম জিনিস, ট্রাউজার মানে যে ওই, আহ, খেলার সময় যেটা পরি ওইটা না, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ব্রিটিশ ইংলিশে এটাকে যদি trousers বলা হয়, আমেরিকান ইংলিশে pants, তাহলে ব্রিটিশ ইংলিশে pants কি? ব্রিটিশ, ব্রিটিশ ইংলিশে pants হলো যেগুলো আন্ডারগার্মেন্টস থাকে, ওগুলোকে pants বলা হয়, ঠিক আছে। সুতরাং এগুলো সব সময় plural. This all for today. Again thank you very much. আপনার কাছে ভিডিওটা মিনিংফুল মনে হলে ভিডিও সবার মাঝে ছড়িয়ে দিন, সব হবে, সবাই জানতে পারবে। রিয়েলি গ্রেট। আসসালামু আলাইকুম।